দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি char vaggokul শ্রীনগর মুন্সিগঞ্জ থেকে। আজ বেশ কয়েকদিন পরে এই চরে আসলাম। আমরা এখন যেহেতু পালের চরে জমি নিয়েছি, আপনারা জানেন, আমাদের স্বপ্নগুলোকে পালের চরের দিকেই ধাবিত করছি। ভাই, কি নাম আপনার?
আমার নাম সিরাজ হাওলাদার।
আপনার বাড়ি তো এখানেই, এটা হচ্ছে ভাগ্যকুল।
এইখানে। জি ভাই,
আচ্ছা, তো এই যে পাট দেখে মনে হলো একটু কথা বলি। আসলে পাট তো আমাদের দেশে একসময় প্রচুর হতো, আর পাটের যে গন্ধ, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে।
বলেন। হ্যাঁ হ্যাঁ, পাটের গন্ধ খুব ভালো, এমনি ভালো।
আমার কাছে স্পেশালি ভালো লাগে। আবার অনেকে অনেক কথা বলবে। তো এবার পাটের কি অবস্থা?
অবস্থা এবার ভালো, এবার পাট ভালো হয়েছে, কিন্তু আগে খরা গেছিল, এতে একটু পাটটা একটু কম হয়েছে, নাহলে কিন্তু খরা যদি আগে না যাইতো তো পাট অনেক ভালো হইতো।
এগুলো কি সবাই ভাগ্যকুল চরে বলছিলেন?
হ্যাঁ, এই চরে বলছি।
দাম কেমন এবার?
এখন আছে তিন হাজার, বত্রিশশো, আঠাইশশো পাট বুঝছি আর কি। সব পাট তো এখন দাম চায় না।
এতে কি আপনার লাভবান?
হ্যাঁ, আল্লাহ লাভবান এবার ভালোই মোটামুটি।
কিন্তু কৃষিকাজ করতে গেলে অনেকে বলে যে কৃষিকাজে খুব একটা লাভ নাই, এটা মতামত কি আপনার?
ওইটা মতামত হলো যিনি পুরোপুরি সম্পূর্ণ বদলি কিষান দেওয়া করায় তাগো তো লাভ থাকবে না। কেন থাকবে না? তারা বদলি কিষান দেওয়া করায় নিজেরা খেতে যায় না, ইচ্ছা তাও ইচ্ছা মতো তারা করে। ওই এক বদলি জায়গায় তারা তিন বদলি লাগাইলো, এখানে তো চালান শেষ। আর যদি নিজেরা একটু পরিশ্রম দিতে পারে তাহলে এক ওর জন্য লাভ আছে।
আঙ্কেল আছেন কেমন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেক মজার অভিজ্ঞতা হলো।
হ্যাঁ হ্যাঁ কুস্তুরি খেললাম।
ওই যে আন্টি বলছিল, আর ওই যে বাড়িতে এক লোক বলতেছে আপনারা যাইতেই পারবেন না।
হ্যাঁ
আসলে কোনো কাজেই থেমে থাকে না যদি আমরা শুরু করি।
না তো ওই তো বললাম আল্লাহর নাম নিয়ে।
আর এইভাবে আসার পরে একটা মনে হয়েছে যে মানুষের জীবনে কিন্তু এরকম অনেক বাধা থাকে,
হ্যাঁ হ্যাঁ বাধা বিটো পাড়াই যাইতে হয়, আল্লাহ পার করে নেয়।
তো সেটা পার হয়ে যেতে হয়, পার করে নেয়।
এই যে পচা গাং পাই দিছে, আল্লাহ তো পার করে নিব।
হ্যাঁ, আর এখন কিন্তু কচুরি পানার মধ্যে কিন্তু আমার ভয় ছিল না, এখন একটু ভয় করতেছে আমার,
হ্যাঁ ডুবু ডুবু
কারণ কচুরি পানার মধ্যে তো আর বাতাস লাগে না নৌকায়।
না,
আর এই যে এখন যেহেতু বাতাস আছে এই জন্য একটু ভয় করতেছে।
আল্লাহ ভরসা।
আল্লাহ আল্লাহ আল্লাহ, পানি উঠে কিন্তু।
পানি হারাইও
আচ্ছা, না পানি ফালাই দেবো, নাহলে পানিতে ভরে যাবো না।
না, পানি ফেলাই দিব।
কারণ আল্লাহ আল্লাহ করে যদি খালি তীরে পৌঁছাইতে পারি, আর ক্ষতি হলে তো আমার বেশি হবে, ডুবে গেলে আমার মনে হয় ক্যামেরা মোবাইল সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ
আঙ্কেল, তো ওই যে আমরা তো ওই যে একটা ভিডিও করছিলাম, একটু কথা বলা হয়েছিল যে একটা ঘরের ব্যবস্থা করার জন্য।
হ্যাঁ
তো যাক, আল্লাহ তাআলার রহমতে আমরা আজকে টিন কিনতে পারলাম।
হ্যাঁ আল্লাহ এই বেচারি আমার দিছে, দোয়া করি আল্লাহ যাতে আর আরো জানি ধন সম্পদ দেয়, সে জানি আজীবন জানি করে যেতে পারে।
হ্যাঁ, তো আমরা আসলে কারণ আমরা তো বলছিলাম যে আসলে আমরা তো কারোর কাছে চাই নাই।
নামাজ পড়ে দোয়া করুন।
ওই ভিডিওটা দেখার পরে একজন, উনি আবার বলছে ওনার নাম বলতে না করছে, বুঝছেন তো?
হ্যাঁ
উনি থাকেন হচ্ছে ইউকে, মানে ইংল্যান্ডে থাকেন।
হ্যাঁ
তো বাংলাদেশের মানুষই ইংল্যান্ডে থাকেন। আমার সাথে কথা হলো, তখন আমি বললাম যে তাহলে এক কাজ করেন, ওই যে ওই ঘরটা উঠাইতে দুই বান টিনের দরকার হবে। তো পরে ওই টাকাটা পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখন আমার কত খরচ করলাম কত বলেন?
হ্যাঁ
কয়টা খরচ করলাম
আমার তো মন নাই
মনে নাই?
কত জানিল, তেরো হাজার না কত?
তেরো হাজার কত টাকা জানি?
নয়শো এক দু, হ্যাঁ ওই দেড়শো ফেরত দিছে।
তেরো হাজার আছে একটু কম, এক দুইশো কম মনে হয়। আবার দেড়শো টাকা ফেরত দিচ্ছেন আপনি,
তাহলে তেরো হাজার, বারো হাজার আটশো পঞ্চাশ।
বারো হাজার আটশো পঞ্চাশ।
হ্যাঁ
তাহলে আবার এই যে ভ্যান ভাড়া দিলেন,
হ্যাঁ ভ্যান ভাড়া একশো।
তাহলে এগারো তেরো হাজার টাকা পঞ্চাশ টাকা কম,
তাহলে তেরো হাজারের চেয়ে পঞ্চাশ টাকা কম। তারপর তো নৌকাতে নেওয়া লাগবে বাড়িতে, খরচ আছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ
চোদ্দ হাজার।
হ্যাঁ
তো ভাইয়া আসলে পাঠাইছিল বারো হাজার টাকা, বুঝছেন?
দুই হাজার তোমার কি গেল,
না দুই হাজার না, ওখানে আমার আর এক হাজার গেছে আর কি।
এক হাজার গেছে।
তো যাক সমস্যা নাই, ভাইয়া বারো হাজার পাঠাইছে, আমরা অনেক খুশি। আসলে ভালোবাসা যেটা দিচ্ছে এটাই আমরা খুশি।
আলহামদুলিল্লাহ। না না এই কুড়ি টাকা, এ কুড়ি টাকার দামের মূল্য পাইব।
কারণ আপনি তো মাছ ধরেন, আচ্ছা ধরেন নাই
হ্যাঁ আজকে মাছ ধরুন, মাছ অনেক কম,
কম, তুই যে ওরা মাছ ধরতেছে,
কালকে কম, তাহলে কি বেকই কম,
এই যে ওরা মাছ ধরতেছে
বেকই কম।
না, বসে যে ওরা মাছ ধরতেছে।
হ্যাঁ তো করবি
তারপর আবার এই যে এই পাশে দেখেন, ওই যে দেখেন ওটা, ওটা কি জাল বলে, এই যারা মাছ ধরেছে
ও বের যাও।
বেড় জাল। তো ওনারাই তো সব বেড় দিয়ে নিয়ে নেয় একবারে। হ্যাঁ আঙ্কেল, এরাই তো বেড় দিয়ে সব নিয়ে নেয়, আপনারা কি করেন?
হ্যাঁ হ্যাঁ সব গুড়া গাড়া যা আছে আমরা ওই নিচে দি, নিচে ছাকনা বাগনা যা থাকে এই
হ্যাঁ যাক, আমরা আস্তে আস্তে তীরের দিকে আসতেছি, একটু ভয় ভয় কাজ করতেছে, তারপরেও আল্লাহ ভরসা।
ভয় পাওয়ার কিছু নেই, আল্লাহ পাশে রাখলে ভয় পাওয়ার কিছু নেই, আল্লাহ দিতে পারে।
দেখো এই যেমন আমরা যে কচুরি পানাটা পার করলাম, আবার এর মধ্যে একটা দুঃখজনক ঘটনা ইয়ে ছুটে গেছে। দুঃখজনক ঘটনা হচ্ছে যে আমরা যখন আসলাম, হঠাৎ একটা গন্ধ অনুভব করলাম।
হ্যাঁ
কাছে আসার পরে যে গন্ধ, মানে এমনি পড়ছে বিপদে,
ভাই এটা গন্ধ না ভাই, এটা দুর্গন্ধ।
এমনি পড়ছে বিপদে। আবার এর মধ্যে আল্লাহ তাআলা কি করছে, একটা গন্ধ দিছে, এই গন্ধটা আমার নৌকার কাছে একদম। হ্যাঁ তো আঙ্কেল, এখন ঘর কি এটা ভাইঙ্গা এখানেই করবেন না নতুন কিছু করবেন?
হ্যাঁ নতুন করুন
কোন সাইডে করবেন?
পশ্চিম সাইডে, আর তোমার দেখাম নেই।
পশ্চিম সাইডে। আচ্ছা, বাড়ি থেকে দেখবো না কোন পাশে করবেন।
হুম না না আলাদা করে করবো, ওইটা তো বাংলা ঘর, ওইটা বাংলায় সমস্যা, ওইটা থাকে গরু ঘর,
আর এটা কি আলাদা করে করবেন না পরে আগের মতো? ও একবার আলাদা করে ফেলাবেন,
একবার আলাদা করে আলাদা করে দিলে একবার আলাদা করে
তাহলে কি নিচে গিয়ে পাড়াতন করবেন না আবার মাটি দিবেন?
আস্তে আস্তে করতে তো আস্তে আস্তে আগে মারি দিয়ে নেই এত টাকা পাম কি আমি
টিনের ব্যবস্থা হয়েছে, কাঠ হয়ে গেছে, এখন আস্তে আস্তে সবই হবে। আজকে তাহলে খুব বেশি মাছ পান নাই না?
না।
মাছ কি বেচেন আপনি?
হ্যাঁ কুড়ি মুড়ি আজকে নিয়ে গেছি, পাঁচশো টাকা বেশি, পঞ্চাশ টাকা খাজনা, সাড়ে চারশো টাকা বেশি।
হ্যাঁ, কয়টায় ব্যস্ত আছে?
কালকে তোমার নিয়ে থুইছি পুটি মুড়ি ঘুরে কি করুম?
আমি তো গতকালে আসার কথা ছিল, কালকে আমি
আইলে তোমরা এই ব্যাপারে তো মাছ নিয়ে শান্তি পাবে না, তোমাকে তো সকালে।
না, কালকে আমি আসতাম। এখন ঝামেলা হয়েছে, আমি যাকে যে কথা বলি সেই কথাটা রাখি।
এই রেজাউল,
আঙ্কেল শুনেন একটু, এই কথাটা বলি, আপনার মনে অনেক কষ্ট পাইছেন, আমি জানি, আমি নিজে কষ্ট পাইছি। সেটা হচ্ছে যে ওই যে ভাই যে টাকা পাঠাইছে, তো আমার অ্যাকাউন্টে আমি টাকাটা নিতে পারি নাই, ওই যে পালের চরে মনির ভাইয়ের অ্যাকাউন্টে টাকাটা দিছে, দেওয়ার পরে ওনার কাছে টাকাটা রয়েছে যে ওনাকেও নিয়ে আসবো। উনি সকালবেলা এক ঝামেলায় পড়ে গেছে, এদিক দিয়ে আমরা চার পাঁচজন আসবো, কাজ করবো, আপনি এদিক দিয়ে আন্টি রান্না করছে। এখন উনি একে গেছে, সব মিলে আমি না পারতেছি এদিকে যাইতে, না পারতেছি ওদিকে যাইতে। এদিক দিয়ে আমার বউ বাচ্চা বাড়ি থেকে আসতেছে, কালকে ঢাকায় অনেক জ্যাম ছিল, এরা পড়ে গেছে জ্যামে।
হ্যাঁ
আমার মনে টেনশন এখন নিয়ে, আবার টেনশন যে আন্টি ভাত রান্না করছে, তিন নাইলে একদিন পরে কিনলাম সমস্যা নাই, কিন্তু আপনি ভাত খাইবো কেন, নষ্ট হইব না?
ওই বাচ্চার আমরা এদিকে নেই।
ও ভাত পরে রাঁধছেন, মানে তরকারি আগে রান্না ফেলছেন। আবার এদিক দিয়ে কি হচ্ছে কি, এদিক দিয়ে করছে যে আর একজন মুরব্বী আজকে আসার কথা, ওনার বয়স হতেছে উনসত্তর সত্তর বছর বয়স। তো উনি আজকে এক দেড় মাস ধরে ফোন দিতেছে যে একটু আমাদের এখানে দেখা করবে, আপনার সাথে আমাদের সাথে দেখা করবে। তো এখন ওনাকে তো কথা দিছি, এখন আপনারা নাহলে আমি ফিরে দিতে পারি, ওই লোককে কেমনে ফিরাই? এক মাসের উপরে আমার লোক যোগাযোগ করে।
হ্যাঁ
এখন উনি তো আমার বাপের চেয়েও বড় বয়সে। তো উনি আমাকে একদিন ফোন দিয়ে বলতেছে যে আপনারা যা করতেছেন এই উনসত্তর বছর বয়সে আমার মনে হয় আমি আর একবার কিছু করি, তো আপনাদের কথাবার্তা আমার এত ভালো লাগছে। এখন সেই লোকটার আমরা কিভাবে ফিরিয়ে দেই? এখন দেখেন অসুবিধা কোন জায়গায়, এই যে আমরা এত কষ্ট করে কচুরি পানা সরাই আপনার বাড়ি যাচ্ছি, এখন ওই লোক যদি এখন যদি হঠাৎ করে এসে ফোন দেয় যে আমি তো বাঘাগুল বাজারে আসছি, এখন তারে আমরা নিয়ে যাবো কিভাবে?
না সম্ভব না,
সম্ভব না। এখন উনি মনে করবো যে আমি মনে হয় ওনার সাথে দেখা করতেছি না বা কি, আমরা যে কষ্ট করে মনে হয় এতটুকু কচুরি সরাইতে আমাকে আধা ঘন্টার উপরে সময় লাগছে, তারপর তিনজন লোক কাজ করলাম।
আমার পাকনা ধরে গেছে, পাকনা ধরে গেছে।
এখন উনি কিন্তু আবার ভুল বুঝতে পারে যে না জানি মানে আসতে বলে, এখন আমি তো জানি না কচুরিপানা আসবে। আপনি কি যাওয়ার সময় কচুরিপানা পাইছিলেন?
না কুচুর কানা এমনি ছিল না, না বাজারে এই বাতাসের লগে যায়।
মানে এটা তো কোনো হাত নাই। এখন ওনার
ওই ও রেজাউল ওই নদীটা সোজা করো, জানে বাজার এমনি দিলি এমনি দিব, তুমি নদীটা সোজা করে ধরো তো।
বলছি, এখন ওনার আমি কি জবাব দিব? আমরা কি ধান খেতের কাছে আইছি?
হ্যাঁ
কারণ ধান পাবো কিছু আমরা
মা বুঝে দিলে ভাই বেমার না দিলে
না। তারপর কত রোগ আছে, সব ডুবে গেছে না আছে কিছু?
আছে কিছু।
চলেন যাই সামনে যাই, দেখি ধান কত রোগ আছে। আর পানি তো মনে হয় যেখানে উঠছে কয়দিন ধরে,
এই তো সপ্তাহ নি এনে বেশি, এনে মাসখান দিলে
এই জায়গায় তো উঠছে বেশি আগে, কিন্তু বলছে যে বেশি পানি তো বেশি দিন ধরে হয় নাই,
ধানে বানি গেছে এই যে পনেরো দিনে।
পনেরো দিন। রেজল ভাই একটু এই যে এই বাসটা একটু নামায় দেখেন তো পানি কতটুকু আছে এই জায়গায়, দেখেন তো। এই আচ্ছা দেন, এই সাইডে দেন, কোনো সমস্যা নেই।
হাই পাইছিল না, বেশি পানি না, পাঁচ ফিট
খুব একটা বেশি।
বুঝছেন আগে, পাঁচ ফিটের মতো এই জায়গা আছে। তার মানে সামনে এইটা তো আমাকে ধান খেত নাকি?
এটা আপনার না, এটা শান্তি করে।
ও, এটা শিকদার সাহেবের, এর পরের দাম হবে না।
হ্যাঁ
দর্শক, এই যে ধান দেখছেন, অত্যন্ত সুন্দর ধান হয়েছে। তো আমরা যে জমিতে ধান বুনছি সেই জমির দিকে যাচ্ছি, আর এটা হচ্ছে তার পাশের জমি। এই জমিটা সম্ভবত পনেরো দিন আগে এখানে ধান বোনা হয়েছিল। আঙ্কেল, এখন এই যে এই জমিতে তো আমরা ধান বুনছিলাম, তো ধান তো এই পাশে কিছু হয়েছে, এই পাশে তো ধান দেখেই না, সমস্যা কি বলেন তো?
হ্যাঁ, সমস্যা জ্বালায় নাই না, ধান খারাপ হচ্ছে না কি বলছে।
এই জন্য এই সাইডে ফাঁকা না?
হ্যাঁ, এটা ফাঁকা।